সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের মাগফেরাত কামনায় দোয়া ও মিলাদ। মঙ্গলবার 6 আগস্ট নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চৌধুরী বাড়ি বাসস্ট্যান্ড ব্যবসায়ীদের উদ্যোগে সারা দেশে সকল শহীদ ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মৃত্যুতে শ্রদ্ধা ও শোকাহত স্মরণে দোয়া, মিলাদ ও তবারক বিতরণ করা হয়। এ সময় নারায়ণগঞ্জ মহানগর যুগ্ম আহ্বায়ক যুবদলের সাগর প্রধান অতিথি হিসেবে বক্তব্যে বলেন, গত 16 বছরে স্বাধীন বাংলাদেশের মানুষের স্বাধীন কথা বলার স্বাধীনতা বন্ধ করে রেখেছিল স্বৈরাচারী হাসিনা। আজ হাজারো শহীদের রক্তের বিনিময়ে নতুন এক স্বাধীন বাংলাদেশ পেলাম। আমি ৭১-এর যুদ্ধ দেখিনি, তবে 2024-এর যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে স্বৈরশাসকের সঙ্গে যুদ্ধ করে স্বাধীন একটি বাংলাদেশ করতে দেখেছি। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমরা কেউ প্রতিপক্ষ নয়। আমরা মিলেমিশে আগামীর বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করব। হয়তো অনেকেই 2 থেকে 4 মাসের জন্য নতুন করে নেতা তৈরি হবে, মানুষের মাঝে হামলা ও মানুষের সম্পদ লুটপাট করবে, তা হতে দেব না। যদি এমন কোনো ঘটনা ঘটে কিংবা সংখ্যালঘু মানুষের ওপর অবিচার করে, তাহলে আগে আমরা সমাধান করার চেষ্টা করব, না পারলে আইনের সাহায্য নিব, তবুও কোনো অবিচার চলবে না। দোয়ার আয়োজনে আরও উপস্থিত ছিলেন সাবেক সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক যুবদল সিদ্ধিরগঞ্জ থানা কামাল প্রধান ও চৌধুরী বাড়ি বাসস্ট্যান্ড ব্যবসায়ীবৃন্দ, সাধারণ মানুষ প্রমুখ।
সুন্দর এবং সুষ্ঠুভাবে দেশ পরিচালনা তথা সকলের খেদমত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরা যে মিশকেরা আছে, আলেম ওলামারা আছে, হাফেজ আছে, মাওলানা শেখ আছে, বিশেষ করে আমাদের মহাবীর ছাত্র ভাইয়েরা আছে এবং আয় আল্লাহ, কোটা বিরোধী আন্দোলনে যারা বীর সৈনিক হিসাবে এখনো আছেন, আল্লাহ, তারাও আমাদের সাথে আছে। আমরা সকলকে নিয়ে যেন একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি। আল্লাহ, আমাদের তুমি সকল সরাসরি সহযোগিতার হাতকে বাড়াইয়া দাও, আমাদের সকলকে কবুল করিয়া নাও এবং সকল শহীদদেরকে তুমি দরজা মাকাম আলিয়া বাড়াইয়া দাও। আয় আল্লাহ, স্থানের সকল দোকানদার ভাইকে এক এবং নেক হওয়ার এবং থাকার তৌফিক দান করো। তারা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে এখানে ব্যবসা করতে পারে, আল্লাহ তৌফিক দান করো। আমাদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি যেন না হয়, ভুল বুঝাবুঝি যেন না হয়, একে অপরকে যেন ছাড় দিতে পারি, ত্যাগ করতে পারি, সেই তৌফিক আমাদের মনের মধ্যে ঢুকাইয়া দাও। ভাইকে, প্রত্যেকটা যুবককে, আল্লাহ, প্রত্যেকটা মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আল্লাহ, তাদের সকলকে সহানুভূতি দেখাইয়া তোমার দরবারে থেকে বিদায় নিতেছি। আমাদের দোয়াগুলা তোমার হাবিবের তোফাইলে কবুল করিয়া নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين. والحمد لله رب العالمين.